আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাপড়ের সঙ্গে পেস্টিং কিভাবে অ্যাটাচ করতে হয় এবং পেস্টিং দিয়ে কিভাবে আপনারা গলার ডিজাইন করতে পারবেন। আশা করি লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি কিন্তু একদম নতুন যারা সেলাইয়ের কাজ শিখতে আগ্রহী তাদের জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে একটি পেস্টিং নিয়েছি, আর আপনারা কিন্তু যে কোনো ধরনের পুঁতি বা লেসের দোকানে কিন্তু এই পেস্টিংগুলো পেয়ে যাবেন। তো আমি এখানে পেস্টিং নিয়েছি। তো পেস্টিংটিকে প্রথমে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। তো সবসময় বন্ধ সাইড থেকে মেজারমেন্টটি শুরু করবেন। তো আমি এখানে গলার চওড়া নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বা নিচ্ছি আমি এখানে 4 ইঞ্চি পরিমাণ। আমি এখানে গোল গলা তৈরি করব। তো একই নিয়মে কিন্তু আপনারা যে কোনো ধরনের ডিজাইনিং গলা কিন্তু আপনারা এখানে তৈরি করতে পারেন। তো দেখুন একটু খেয়াল করে, পেস্টিংটি কিন্তু একটি সাইড কিন্তু গ্লেজ দেয়। তো এখন আমরা এভাবে একটি রাউন্ড শেপ করে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের ডিজাইন কিন্তু তৈরি করতে পারেন এই পেস্টিংয়ের উপরে। সাইড থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ জায়গা আমি এভাবে রাউন্ড করে দিয়ে দিচ্ছি। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমি এখানে একটি কাপড় নিয়েছি, তো কাপড়ের সঙ্গে পেস্টিংটি অ্যাটাচ করে নিব, ঠিক আছে? তো পেস্টিংয়ে দেখুন একটি সাইড কিন্তু গ্লেজ দিবে, তো যে সাইডটি গ্লেজ দিবে সেই সাইডটি কিন্তু আমরা কাপড়ের ওপরে রেখে আয়রন করে নিব। শুধুমাত্র এতটুকুই কাজ, আমরা শুধুমাত্র পেস্টিংটি কাপড়ের ওপরে রেখে আমরা আয়রন করে নিব, ঠিক আছে? তো আমি এভাবে আয়রন করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু আয়রন করা কমপ্লিট হয়ে গিয়েছে। সাইড থেকে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা অতিরিক্ত যে কাপড়টুকু রয়েছে সেই কাপড়টুকু আমরা কেটে ফেলবো। সাইডে যে অতিরিক্ত কাপড়টুকু নিয়েছিলাম সেই কাপড়টুকু আমরা এভাবে মুড়িয়ে দিয়ে তার উপরে সেলাই বসিয়ে দিব।
পেস্টিংয়ের কাপড়টিকে মাঝখান দিয়ে ভাঁজ করে নিব এবং মাঝখানে ছোট একটি কাট বসিয়ে দিব এবং মাঝখানে আমরা এভাবে একটু নখ দিয়ে ঘষে নিব, এতে করে আমাদের মাঝখানে একটি ক্রিজ তৈরি হয়ে যাবে। এখন আমরা জামার সঙ্গে অ্যাটাচ করব। তো জামার কাপড়টিকেও আমরা মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করে নিব, ভাঁজ করে মাঝখানে একটি ছোট কাট বসিয়ে নিব। তো কাপড়টিকে কিন্তু অবশ্যই ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং একটু খেয়াল করে দেখুন আমি কিন্তু গলার চওড়ার মাপটি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি গলার চওড়া নিয়েছিলাম 3 ইঞ্চি পরিমাণ, তাই না? তো আমি এখানে 3 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি এবং এখানে একটি ছোট্ট কাট বসিয়ে দিব, মাঝখানেও ছোট একটি কাট বসিয়ে দিব। এখন কাপড়টিকে আমি এভাবে মেলে নিয়েছি। মেলে নিয়ে এই যে ছোট দুটি কাট রয়েছে, এই ছোট দুটি কাটের সঙ্গে আমরা পেস্টিংয়ের কাপড়টিকে সমানভাবে রাখবো। তো একটি কথা হচ্ছে, যারা সেলাই কাজে একদমই নতুন তাদের কিন্তু অনেক সময় ভুল হয় যে গলার কাপড়টি কিন্তু অনেক সময় আমরা রং সাইডে বসিয়ে ফেলি, তাই না? তো সবসময় খেয়াল রাখবেন জামার কাপড়টিকে সোজা সাইডে রাখতে হবে এবং সোজা সাইডে রেখে গলার যে ডিজাইনটি আমরা করেছিলাম পেস্টিংয়ের কাপড়টিকে সোজা সাইডে রাখবো। অর্থাৎ জামার কাপড়টিকে আমরা সোজা সাইডে রেখে তার ওপরে কিন্তু পেস্টিংয়ের কাপড়টিকে রাখতে হবে, ঠিক আছে? এবং মাঝখান দিয়ে আমরা এখন দুটি কাট ভালোভাবে মিলিয়ে মাঝখানে আমরা একটি সেলাই বসিয়ে দিব। এই সেলাইটি দেওয়ার কারণ হচ্ছে আমাদের গলার ডিজাইনটি তাহলে খারাপ হবে না, ঠিক আছে? এখন আমরা এভাবে কাপড়টিকে ঘুরিয়ে এনে এই সাইড থেকে সেলাই করে নিব এবং এই সাইড থেকেও কিন্তু কাপড়টিকে আমরা সেলাই করে নিব। অতিরিক্ত যে কাপড়টুকু রয়েছে সেই কাপড়টুকু কেটে ফেলবো, কিন্তু প্রায় 1 সুতা পরিমাণ কাপড় এক্সট্রা নিয়ে আমরা অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলবো, ঠিক আছে? খেয়াল রাখবেন কোনোভাবে যেন সেলাইটি না কাটে। তো কাপড়টিকে উল্টো সাইডে নিয়ে যেতে হবে, উল্টো সাইডে নিয়ে আমরা ভালো ফিনিশিং পাওয়ার জন্য আয়রন করে নিব, ঠিক আছে?
তো আমি এখানে ভালো ফিনিশিং পাওয়ার জন্য আয়রন করে নিয়েছি। তো দেখুন, আয়রন করে নেওয়ার পরে কিন্তু ফিনিশিংটি খুব সুন্দর হয়েছে। উল্টো সাইডে কিন্তু অবশ্যই হাতে তুরপাই করে নিতে হবে, আর আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা হাতে তুরপাই করেন তাহলে কাজটি বেশি প্রফেশনাল লাগে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।